ইমুতে কল যায় না, কল করলে যাচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে। তো ইমুতে কল না যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যে কারণগুলো অনেকেই জানে না। তো বর্তমান সময়ে বেশিরভাগ লোকেরই এই সমস্যাটা দেখা দিচ্ছে, কল করলে কল যাচ্ছে না, এইরকম একটা লেখা দেখিয়ে কেটে যাচ্ছে। তো আপনারা কিভাবে এই সমস্যার সমাধান করবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অনুরোধ করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি ইমুতে কল না যাওয়ার এই সমস্যার সমাধান খুব সহজেই করে নিতে পারবেন। তো দেরি না করে চলুন মূল বিষয়ে চলে যাই। ওকে, তো প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে ইমু লিখে সার্চ করে দেবেন। তো সার্চ করার পর এখানে কিন্তু আপনার ইমো অ্যাপটি চলে আসবে। এখানে যদি আপনার ইমো অ্যাপটি আপডেট চায় তাহলে আপডেট করে নেবেন। তো আমার এখানে আপডেট করা আছে তাই ওপেন লেখা দেখাচ্ছে। আপনার আপডেট চাইলে এখান থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনার ইমো অ্যাপটা ওপেন করবেন। ইমো অ্যাপটা ওপেন করার পর উপরে বাম কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার ইমো আইডির প্রোফাইল পিকচারটা দেওয়া রয়েছে। এই প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করলে আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি যেহেতু ইমোর কল সমস্যা সমাধান করবেন তার জন্য এখানে দুই নম্বরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো সবার উপরে যে অপশানটা রয়েছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজে লক্ষ্য করলে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কলস নামে একটি অপশান দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। এবার এখানে ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশানটা যদি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনি এই অপশানটা এখান থেকে অন করে দেবেন। আর সেই সাথে যাদের ইমো আইডিতে কল করলে কল যাচ্ছে না তাদেরকেও বলবেন তারাও যেন এই অপশানটা এখান থেকে অন করে রাখে। এই অপশানটা অন করার পর আপনি এখান থেকে ব্যাক করবেন, আবারও ব্যাক করবেন। ব্যাক করার পর এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন কল নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনি কল অপশানটা খুঁজে বের করে এই কল অপশানের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে প্রথম দিকে তিনটি অপশান দেখতে পাবেন, এভরিওয়ান, মাই কন্ট্যাক্টস আর নোবডি। তো এবার আপনাকে মূলত যে কাজটি করতে হবে, এখানে সবার উপরে যে এভরিওয়ান অপশানটা রয়েছে এই এভরিওয়ান অপশানটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে অনেকেরই নোবডি সিলেক্ট করা থাকে, যার কারণে ইমোতে কল করলে কল যায় না। এখান থেকে অবশ্যই আপনি সবার উপরে যে অপশানটা রয়েছে এভরিওয়ান, এটা সিলেক্ট করে রাখবেন। আর সেই সাথে যাদের কল করলে কল যাচ্ছে না তাদেরকেও বলবেন এখানে এসে তারাও যেন এই এভরিওয়ান অপশানটা সিলেক্ট করে রাখে। তো আপনার যত ফ্রেন্ড আছে তারা সবাই যদি এখানে এসে এই এভরিওয়ান অপশানটা সিলেক্ট করে দেয় তাহলে কিন্তু এই কল সমস্যার সমাধান হয়ে যাবে। তাই আপনি আপনার সব ফ্রেন্ডদেরকে বলে রাখবেন সবাই যেন এখানে এসে এভরিওয়ান অপশানটা সিলেক্ট করে রাখে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।